আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় ভাইয়েরা, যারা আমার Story TV500 এই চ্যানেলটির সাথে ইনভলভ আছেন, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ। আপনারা আমার ভিডিওগুলো দেখেন ধৈর্য সহকারে, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমি আপনাদের জন্য সহজ একটি আমল নিয়ে চলে এসেছি, যে আমল করার মাধ্যমে আপনাদের স্বামী স্ত্রীর মধ্য থেকে মনোমালিন্য দূর হয়ে যাবে এবং স্বামী স্ত্রীর মধ্যে সুন্দর আন্ডারস্ট্যান্ডিং চলে আসবে, সুন্দর ভালোবাসা, সুখময় একটি সংসার সৃষ্টি হবে। যদি কোনো স্বামী ক্রাইসিসের মধ্যে থাকেন, যদি কোনো স্ত্রী ক্রাইসিসের মধ্যে থেকে থাকেন, তাহলে অবশ্যই আমার ভিডিওটি কন্টিনিউ করে যান, আপনি দেখে যান, ইনশাআল্লাহ আশা করা যায় আপনি উপকৃত হবেন। তো আমার স্ক্রিনে যে নকশাটি দেওয়া থাকবে, এই নকশাটি আপনি স্বামী এবং স্ত্রী দুজনেই আপনারা ইউজ করবেন। যদি আপনার স্বামী কোনো ক্রমে যদি ইউজ করতে না চায়, তাহলে ওই স্বামীর যেখানে ঘুমায় সেই বালিশের নিচে আপনি এই নকশাটি লিখে তারপরে রেখে দেবেন। যদি কোনো স্ত্রী তার সঙ্গে এই নকশাটি রাখতে নারাজ হয়, নাকচ করে দেয়, তাহলে ওই স্ত্রী যেখানে ঘুমায় সেখানে তার বালিশের নিচে এই নকশাটি লিখে তারপরে রেখে দেবেন। কোনো জড়াজড়ি করার কোনো প্রয়োজন নেই, কোনো ঝগড়া করার কোনো প্রয়োজন নেই। আপনি ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে আপনি কী করবেন। তো যাই হোক, যে কথা বলতেছিলাম, এখন আসুন কি আমল করবেন। আমল একবারে সহজ। যে কোনো নামাজের পরে আপনি পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইলাহি বিহুরমাতি, বারবার বলতেছি, ইলাহি বিহুরমাতি জিবরাইল, আবার বলতেছি ইলাহি বিহুরমাতি জিবরাইল, আবার বলতেছি ইলাহি বিহুরমাতি জিবরাইল। আর দ্বিতীয় একটি হচ্ছে ওয়া মিকাইল ওয়া ইসরাফিল। তাহলে কি বললাম? ইলাহি বিহুরমাতি জিবরাইল ওয়া মিকাইল ওয়া ইসরাইল। এতটুকু পড়ার পর স্বামী এবং স্ত্রীর দুজনের নাম লাস্টে অ্যাড করে দেবেন। যদি আপনার স্বামীর নাম থেকে থাকে, আপনি স্ত্রী যদি আমল করেন তাহলে অবশ্যই আগে স্বামীর নামটি বলবেন, বলবেন জনাব মোহাম্মদ শান্ত খান, তিনি আমার স্বামী, আল্লাহ তাকে তুমি হেদায়েত দিয়ে তাকে আমার প্রতি আসক্ত করে দিন। আর স্বামী যদি আমল করে তাহলে স্বামী বলবে মুসাম্মদ সানিয়া আক্তার, মানে একটা এক্সাম্পল বোঝাচ্ছি, বা সানিয়া বেগম, তিনি আমার স্ত্রী, তাকে সকল প্রকারের খারাপি থেকে আল্লাহ হেফাজত করে তাকে তুমি আমার প্রতি আসক্ত করে দিন। এতটুকু নিয়ত করে আমলটা আপনি কমপ্লিট করবেন। কমপ্লিট করার পর যতটুকু আমি আমলের কথা বললাম, যে দোয়াটি তেলাওয়াত করলাম, এইটা আপনি কয়েকবার পড়ে, কয়েকবার দুরূদ শরীফ পড়ে, কয়েকবার ইস্তেগফার পড়ে যে কোনো পানিতে ফু দিয়ে আপনার স্ত্রীকে খাইয়ে দিবেন। ইনশাল্লাহ স্বামী স্ত্রী দুজনে আপনারা ভাগাভাগি করে খেলে আপনাদের ভেতরে যে মনোমালিন্য আছে, যে রাগ আছে, যে অহংকার, হিংসা, বিদ্বেষ বাসা বেঁধে আছে, সব দূর হয়ে যাবে। তো সকলে ভালো থাকবেন, সকলের জন্য দোয়া করি, সকলের জন্য সুন্দর একটি সংসার গঠন করে যেন হ্যাপিলি সাংসারিক জীবনটা কমপ্লিট করতে পারেন, সেই কামনা করে আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সকলে ভালো থাকবেন। যদি কারো কোনো কিছু জানার প্রয়োজন থাকে, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।